বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বিশ্ব আজ অস্থিরতার মধ্যে পার করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে সাবকন্টিনেন্টে একটা যুদ্ধ লেগে গেছে, ভারত পাকিস্তানের যুদ্ধ। তো ভারত পাকিস্তানের যুদ্ধ আসলে দুইটা দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা মানে এশিয়া মহাদেশগুলোর জন্য খুবই একটা ইম্পর্টেন্ট বার্তা। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বার্তা হচ্ছে বাংলাদেশের জন্য। কেননা যদি কোনো দুইটা দেশে যুদ্ধ লেগে যায়, সেক্ষেত্রে তাহলে পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আসলে ভারত পাকিস্তানের যুদ্ধ কেবল দুইটা দেশের সীমাবদ্ধ থাকবে না, এটা আমরা বিশ্বাস করি। অনেক সময় এটা অন্যান্য প্রতিবেশী দেশগুলো আঘাত আনতে পারে। তাই এটা যার অনেকেই যুদ্ধের উস্কানি দিচ্ছে বা বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, আমরা পাকিস্তানকে সাপোর্ট করি, অনেকে বলতেছে ভারতকে সাপোর্ট করি, অনেকে বলতেছে ভারত পারবে না, তার মানসিক দিক থেকে খুবই দুর্বল, তাদের জনসংখ্যা অনেক বেশি হওয়া সত্ত্বেও তারা হয়তো পাকিস্তানের কাছে হার মানবে। তো আসলে যুদ্ধে জয় পরাজয় যেটা হোক না কেন, যুদ্ধ আসলে কখনোই একটা জায়গায় জয় এনে দিতে পারে না। অনেকে বলতেছে আমরা জয়লাভ করতে পারবো, ওটা এরকম না। সবচেয়ে বড় যেটা হচ্ছে শান্তির পথে চলা। তাই ভারত পাকিস্তানের যুদ্ধটা চলতেছে, অবশ্যই এটা সাপোর্ট না করে কীভাবে এটা সমাধান পথে এগিয়ে যাওয়া যায় সেদিকেই পথ খুঁজতে হবে। এবং সবাইকে, যেটা হচ্ছে যে বাংলাদেশে যারা আসলে অ্যাডমিনিস্ট্রেশন আছে, অবশ্যই এটা সতর্ক থাকতে হবে যে বাংলাদেশ যাতে এই ধরনের ক্ষতিগ্রস্ত না হয়। এবং বাংলাদেশে যে বর্ডার সিকিউরিটি আছে, সেখানে বিজিবি এবং হচ্ছে অন্যান্য যেসব ফোর্সগুলো আছে, অবশ্যই সেখানে কী থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে, যাতে এই ধরনের যুদ্ধেও অনেক সময় ভিন্ন কৌশল নিয়েও ভিন্ন দেশকে অ্যাটাক করতে পারে। তাই আমাদের যারা আমাদের দেশকে রক্ষা করার জন্য, আমাদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদেরকে পথ খুঁজতে হবে। এবং ভারত পাকিস্তান যুদ্ধ চলতেছে, সেটা অবশ্যই কারো কাম্য নয়। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে ভারত কী করেছিল, পাকিস্তান পেহেলগামে একটা আক্রমণ করেছিল। এটা ভারতের নিউজ ছড়িয়েছিল যে পেহেলগামে আক্রমণ করেছিল এবং সেখানে অনেক লোক নিহত হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে গতকাল ভারত পাকিস্তানের মুজাফফরাবাদে আক্রমণ করেছিল এবং সেখানে কিছু লোক নিহত হয়েছিল। সর্বশেষ যে নিউজটা সেটা হচ্ছে যে পাকিস্তানে 26 জন নিহত হয়েছিল এবং হচ্ছে ভারতে 10 জন নিহত হয়েছিল। তো এই জায়গাগুলো যে নিহত, এটা কিন্তু এক যুদ্ধ যে মানুষের প্রাণ কেড়ে নেয় তা না, পুরো দেশটা কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। বিধ্বস্ত করেছিল পাকিস্তান। তো সেই জায়গাতে অনেকেই আনসার করতে পারে যে পাকিস্তান এই মুহূর্তে যুদ্ধে এগিয়ে আছে, ভারত পিছিয়ে আছে, ব্যাপারটা এরকম না। কারণ যদি যুদ্ধটা দীর্ঘদিন পর্যন্ত লেগে থাকে, তাহলে কিন্তু বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের যে বৈচিত্র্য, সেটা কিন্তু পাল্টে যেতে পারে। তো আমরা যেটা করবো সেটা হচ্ছে যে কখনোই আমরা মানে ফেসবুক বা স্ট্যাটাস বা অন্য কোনো জায়গাতে কখনোই যুদ্ধকে নিয়ে কোনো কিছু বলবো না। কারণ যুদ্ধ যাতে শান্তির পথে থাকে এবং যুদ্ধ যাতে খুব দ্রুত এটা শেষ হয়ে যায়, সেই বার্তাটি আমরা সবার কাছে পৌঁছাতে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।